আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের মাঝে এইচএসসি দু হাজার পঁচিশ মানবিকের যে একটা পরীক্ষা হয়েছে সেটা সমাজবিজ্ঞান প্রথম পত্র, আমার কাছে একটা গসেট আছে, তার পূর্ণাঙ্গ সমাধান। সংস্কৃতি ব্যবধান তত্ত্বটিকে প্রদান করেন ডব্লিউ এফ অরগবান। হর্টন কুলি প্রদত্ত দলের শ্রেণীবিভাগ কোনটি? প্রাথমিক ও মাধ্যমিক। সংঘের সদস্যপদ কেন বাধ্যতামূলক নয়? এটা হচ্ছে ব্যক্তির উদ্দেশ্যে ভিন্নতা থাকতে পারে। মতিন সাহেবের ছেলের বিয়েতে আগত অতিথির হ্যান্ডশেক করে পরিচিত হন। মতিন সাহেবের আচরণকে কি বলা হয়? লোকাচার। সমাজ কাঠামোর বৈশিষ্ট্য হচ্ছে এটি সামাজিকভাবে প্রতিষ্ঠিত। পিতার বন্ধুকে চাচা সম্বোধন কোন ধরনের জ্ঞাতির উদাহরণ? প্রথাগত। এটা হচ্ছে দেখো সাতের হচ্ছে ভৌগোলিক। আট নম্বরে জেলেদের মাছ মাছ শুটকি করার কারণ মাছের প্রাচুর প্রচুরতা, শুটকি চাহিদা ভালো, দামে সস্তা, তিনোটাই। মাহিনের সামাজিকরণ কোন প্রক্রিয়া কার্যকর? অনুকরণ। সামাজিকরণ হলো এটি একটি জীবনব্যাপী, এটা তিনোটাই। সামাজিক স্তরবিন্যাস মূলত সামাজিক, কেননা স্তরবিন্যাস সমাজের সৃষ্টি, সমাজের সর্বত্র লক্ষণীয়, আধুনিক সমাজে লক্ষ্য করা যায় না। এটা উত্তর হচ্ছে ঘ নাম্বার, এটা উত্তর হচ্ছে ঘ নাম্বার। হ্যাঁ, আচ্ছা, বর্ণপ্রথার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? এটি আবর্ত ব্যবস্থা, এটা হচ্ছে আবর্ত ব্যবস্থা। শ্রেণী বৈষম্যের ভিত্তি কি? অর্থনৈতিক। শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করলে সকল শিক্ষার্থী দাঁড়িয়ে সম্মান জানায় বিচ্যুতি আচরণ। চোদ্দ। পনেরো পলাশের আচরণে ক নাম্বার হবে সামাজিক মূল্যবোধ শিক্ষা দেয়। কোনটি অপরাধের সামাজিক কারণ? বেকারত্ব হচ্ছে অপরাধের সামাজিক কারণ। সামাজিক পরিবর্তন রৈখিক মতবাদকে প্রদান করেন কার্ল মার্কস। বিবর্তন বলতে বোঝায় ক্রম রূপান্তর। নিম্নের কোন প্রত্যয় পরিমাপ করতে সূচক ব্যবহার করা হয়? উন্নয়ন, উন্নয়ন সূচক। তারপরে এটা হচ্ছে উন্নয়ন সূচক। Sociology is the science of society উক্তিটি এমিল ডুরখেমের। সোসিয়াস শব্দটি কোন ভাষা? ল্যাটিন। সামাজিক কার্যাবলী বলতে বোঝায় মানুষের সমষ্টিগত কার্যাবলী। এরপরে দেখো এটা হচ্ছে সমাজবিজ্ঞান, তেইশের উত্তর হচ্ছে ক খ সমাজবিজ্ঞান। চব্বিশ নাম্বার বলছে শ্রমিক, এটা হচ্ছে এক ও তিন। সমাজ অধ্যয়নে অপরিহার্য কোনটি? এটা হচ্ছে এই পঁচিশ নাম্বারটা দেওয়া নাই, তবে সমাজ অধ্যয়নের অপরিহার্য কোনটি? ব্যক্তিগত মূল্য যথেষ্ট বৈষম্য, এটা হচ্ছে ব্যক্তিগত মূল্যবোধ পরিহার। সমাজবিজ্ঞান নৃবিজ্ঞান মতে পার্থক্য হচ্ছে এক দুই। সমাজের সংজ্ঞায় সর্বাধিক গুরুত্ব পেয়েছে পারস্পরিক সম্পর্ক। উদ্দীপকে কোন ধরনের নির্দেশ? এটা হচ্ছে পুঁজিবাদী। আর হচ্ছে চাহিদা আছে নগদ অর্থে, এটা উনতিরিশের ক। তিরিশের উত্তর হচ্ছে ঘ নাম্বার, তিরিশের উত্তর ঘ নাম্বার। পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।